ফোনে কাউকে অশালীন, অশোভন বা ভয়ভীতিকর বার্তা পাঠালে হতে পারে ২ বছরের কারাদণ্ড ও ১.৫ কোটি টাকা জরিমানা। আর কাউকে টেলিফোনে বিরক্ত করার সাজা হতে পারে ১ লক্ষ টাকা অর্থদণ্ড এবং তা অনাদায়ে ৬ মাসের কারাদণ্ড। বাংলাদেশ টেলিযোগাযোগ সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ায় এসব কথা বলা হয়েছে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ বুধবার এই খসড়া প্রকাশ করেছে। সংশ্লিষ্ট ব্যক্তি ও সাধারণ নাগরিকদের মতামত নেওয়ার জন্য খসড়াটি বিভাগের ওয়েবসাইটে রাখা হয়েছে। অধ্যাদেশের বিষয়ে মতামত পাঠানো যাবে ১৫ নভেম্বর পর্যন্ত। এই খসড়া অনুযায়ী কেউ যদি টেলিযোগাযোগ বা ইন্টারনেটের মাধ্যমে অশালীন, ভয়ভীতিকর, অপমানজনক বা অশোভন কোনো বার্তা, ছবি কিংবা ভিডিও পাঠায়, তাহলে তার সর্বোচ্চ ২ বছরের কারাদণ্ড বা ১.৫ কোটি টাকা জরিমানা কিংবা উভয় দণ্ড হতে পারে। আর গুরুতর অপরাধের ক্ষেত্রে এই শাস্তি বাড়িয়ে ৫ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
অধ্যাদেশের আরেক ধারায় বলা হয়েছে, কাউকে যুক্তিসঙ্গত কারণ ছাড়া বারবার ফোন করে বিরক্ত করলেও সেটি অপরাধ হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে শাস্তি হতে পারে ১ লক্ষ টাকা জরিমানা বা অনাদায়ে ৬ মাসের কারাদণ্ড। এছাড়া বেআইনিভাবে অন্যের ফোনে বা কথোপকথনে আড়ি পাতলে দেয়া হবে ২ বছরের জেল অথবা ১.৫ কোটি টাকা জরিমানা। খসড়ায় আরও বলা হয়েছে, ওটিটি প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন মেসেজিং অ্যাপ বা ভিডিও স্ট্রিমিং সেবা পরিচালনা করতে হলেই সরকারের অনুমোদন ও নিবন্ধন নিতে হবে। প্রয়োজনে এসব প্রতিষ্ঠানকে নিরাপত্তা সংস্থাকে তথ্য সরবরাহ করতে হবে। এ খাতে গঠিত হবে বাংলাদেশ টেলিযোগাযোগ কমিশন, যা হবে একটি স্বাধীন নিয়ন্ত্রক সংস্থা। এই কমিশন লাইসেন্স প্রদান, নীতি নির্ধারণ, স্পেকট্রাম বন্টন ও প্রযুক্তিগত মান নিয়ন্ত্রণের দায়িত্বে থাকবে। অধ্যাদেশে বলা হয়েছে, অনুমতি ছাড়া কোনো টেলিযোগাযোগ সেবা বা বিদেশি ওটিটি প্ল্যাটফর্ম পরিচালনা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। রাষ্ট্রীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলার স্বার্থে সরকার চাইলে যে কোনো প্ল্যাটফর্ম বন্ধ বা স্থগিত করতে পারবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.